আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি রান্নার রেসিপি নিয়ে আসলাম। আর এই মাছটা কিন্তু আমি সাধারণত এইভাবে রান্না করি না যদিও, তারপর আজকে এইভাবে ট্রাই করে দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। তো এই তো আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এবার এখানে আমি সামান্য পরিমাণ জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। আর এবার মশলাটাকে একটু হালকা কষিয়ে নিয়ে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম, কারণ একটু তেল না হলে তরকারির টেস্টটা ভালো আসে না। আর এই তো এবার সব গুঁড়োগুলো দিয়ে নিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর এখানে আর তেমন একটা মশলা দিব না। আর এই মাছটা যেহেতু আমি আলু দিয়ে রান্না করব, আর এভাবে কিন্তু আমি ফার্স্ট টাইম করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এইভাবে মানে রান্নাটা করে খুব মজা লেগেছে তরকারিটা, এবং আমার বাসায় সবাই প্রশংসা করেছে, তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো আমি এখানে একটু বেশি করে আলু দিয়েছি, কারণ যেহেতু বাচ্চারা আলু খেতে পছন্দ করে। তো এই তো আলুগুলো এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আর এভাবে কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিলে তরকারির টেস্টটাও ভালো আসে। আর যেহেতু এখানে আমি আলুর পরিমাণটা বেশি দিয়েছি, আলুটা একটু বেশি করে দেওয়ার কারণে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছিল। আর বাচ্চারা থাকলে তো একটু আলুটা পছন্দ করে, সেই জন্যই দেওয়া। আর এদিকে এই তো মাছটা দিয়ে নিলাম। আর মাছটা আমি ফ্রিজ থেকে আগে বের করে রাখার কারণে সামান্য পরিমাণ নরম হয়ে গিয়েছিল। তো নরম হয়ে যাওয়ার কারণে আর একটু নাড়িয়ে মানে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম আলুগুলোর সাথে ভালোভাবে মশলাটা যেন মাছের ভিতরে ঢুকে যায়। তো সেই জন্য এবার নেড়ে চেড়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। আর কষিয়ে নিলে একটু টেস্টটা ভালো আসবে। তো কষাতে গিয়ে যেটা হয়েছে, আর একটু মানে মাছের যে মানে মাংসটা আর কি, সেটা একটু পুরো তরকারিতে ছড়িয়ে গিয়েছিল। তো এটার কারণে কিন্তু এত ভালো একটা টেস্ট আসছিল, যেটা বলার আসলে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না আমি। তো খুবই মজা হয়েছিল তরকারিটা। এই তো এবার গরম পানি দিয়ে নিলাম। আর ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিব, কারণ ঝোলটা একটু বেশি হলে এখানে এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল করেই রান্না করেছিলাম, এই জন্য একটু খেতেও ভালো লেগেছিল। আর যেহেতু আলু আছে, মাছ আছে, একটু মশলাটা ভালোভাবে তরকারির সাথে অ্যাডজাস্ট হবে, এই জন্যই পানিটা একটু বেশি করে দিলাম। তো এবার এই তরকারিটা কিন্তু খেতে অসাধারণ ছিল, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো আর কমেন্টে বলে যাবেন আপনারা মানে আপনাদের কাছে কেমন লাগলো। আর একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু খুবই মজার ছিল তরকারিটা। আর সামুদ্রিক মাছ তো আমাদের জন্য এমনিতেও ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য। তরকারি রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।